বাংলাদেশে হিংসা হানানির মধ্যেই চলছে ক্ষোভের পারদ হাসিনা পরবর্তী সময়ে ছ মাসে একশো আন্দোলন হয়েছে শুধুমাত্র রাজধানী ঢাকায় এখানেই শেষ নয় এবার ফেব্রুয়ারিতে দেশ জুড়ে ধর্মঘটের ডাক আওয়ামী লেগের তাদের দাবি ইউনেস্কে পদত্যাগ করতে হবে চাপে পড়ে সুর চড়িয়েছে ইউনেস সরকারও গত বছরের অগাস্ট তখন উত্তাল বাংলাদেশ দেশ ছাড়েন শেখ হাসিনা তারপর থেকে সে মাসনাদে তদারকি সরকার নেতৃত্বে মোহাম্মদ ইউনুস তার জমানাতেও আন্দোলন বিক্ষোভে ক্ষত অগাস্ট থেকে এই জানুয়ারি অর্থাৎ গত ছ মাসে একশো ছত্রিশটি আন্দোলন হয়েছে ঢাকায় শুধুমাত্র রাজধানীতেই একশো সাতাত্তর দিনে একশো ছত্রিশটি আন্দোলন বেশিরভাগই হয়েছে অচেনা কোনো গোষ্ঠীর ব্যানারে চাকরি ইস্যুতে আন্দোলন হয়েছে ঢাকায় নতুন বছরের প্রথম দিনে চল্লিশটি আন্দোলন দেখেছে ঢাকা ধরে আন্দোলনে জেরবার ঢাকা এরই মাঝে ময়দানে নামছে আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে দেশ জুড়ে হরতালের ডাক দিয়েছে শেখ হাসিনার দল মোহাম্মদ ইউনুসের পদত্যাগের দাবিতে মাসের প্রথম পাঁচ দিন লিপলেট বিলি ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল এবং সমাবেশ দশই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ ষোলোই ফেব্রুয়ারি অবরোধ ফেব্রুয়ারি দেশ জুড়ে হরতাল এই কর্মসূচি প্রকাশ্যে আসতেই পাল্টা সুর চড়িয়েছে বাংলাদেশের তদারকি সরকার ইউনুস সরকারের প্রেস সচিব শফিকুল আলম সোশ্যাল মিডিয়ায় লিখেছেন আমাদের কি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিক্ষোভ করার সুযোগ দেওয়া উচিত জুলাই অগাস্টের ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায় যে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যায় অংশ নিয়েছিল তাদের পরিচালিত হত্যাকাণ্ডে শহীদ হয়েছেন কয়েকশো তরুণ শিক্ষার্থী এমনকি নাবালক শিশুরাও জুলাই গণ অভ্যুত্থানের সময় গণহত্যা খুন ও তাণ্ডবের জন্য দায়ী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সরকার যতক্ষণ না আওয়ামী লীগ এই গণহত্যা হত্যাকাণ্ড এবং প্রকাশ্য দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে এবং যতক্ষণ না আওয়ামী লীগ তাদের বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিবাদী আদর্শ থেকে নিজেদের আলাদা না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না মিত্র বাহিনী কি নাজিদের বিক্ষোভ করার অনুমতি দিয়েছিল আন্দোলনের তুমুল চাপে শেখ হাসিনা দেশ ছাড়েন তদারকি সরকারের বিরুদ্ধেও আন্দোলনের বিরাম নেই ইউনুস সরকারের ওপর দিন দিনই চাপ বাড়ছে তাই কি এরকম হুমকির সুর তদারকি সরকারের গলায় নিউজ এইটিন বাংলা